করণদিঘি ব্লকের রসাখোয়ায় ৭জন গ্রাম পঞ্চায়েত সদস্য তৃণমূলে যোগদান করলেন। উত্তর দিনাজপুর জেলার করণদিঘী ব্লকের রসাখোয়া ফুটবল ময়দানে তৃণমূল কংগ্রেসের যোগদান সভার আয়োজন করা হয় সোমবার। করণদিঘির বিধায়ক গৌতম পাল এ প্রসঙ্গে বলেন, আমরা সাম্প্রদায়িক নির্বাচন চাই না। মানুষ কাজের ভিত্তিতে ভোট দিয়ে তৃণমূলকেই জয়যুক্ত করবেন। আমরা আশাবাদী। বিজেপি বিরোধী মানুষেরা একজোট হয়ে লড়াইয়ে নেমেছি। আগাম নির্বাচনে বিজেপি বধ হবে, এমনটাই বলেন তিনি। উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি কানাইয়ালাল আগরওয়াল বলেন, রসাখোয়া ১ এবং ২ দুটি অঞ্চল থেকেই তিনজন করে গ্রাম পঞ্চায়েত সদস্য যোগদান করেছেন। বহু মানুষ নির্বাচনের আগে তৃণমূলে আসছেন, তাই আমরা আশাবাদী করণদিঘিতে তৃণমূলের জয় নিশ্চিত। এদিন করণদিঘির বিধায়ক গৌতম পালের হাত ধরে রসাখোয়া ১ নম্বর পঞ্চায়েত থেকে চারজন তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। নির্দল থেকে মাসুদা খাতুন, কংগ্রেস থেকে নিরাজ বেগম, বিজেপি থেকে মধুসূদন সিংহ ও আসলেমা খাতুন। রসাখোয়া ২ নম্বর পঞ্চায়েতের তিনজন সদস্য তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। কংগ্রেস থেকে রানগিলা খাতুন, সিপিআইএম থেকে মুকসেলেসুর রহমান এবং আনোয়ারা খাতুন। উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি কানাইয়ালাল আগারওয়াল, করণদিঘির বিধায়ক গৌতম পাল, জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক হাফিজুল ইকবাল, করণদিঘি পঞ্চায়েত সমিতির সভাপতি নেহা পারভিন, ১৪ নম্বর জেলা পরিষদের সদস্যা কৃষ্ণা সিংহ এবং আরও অনেকেই।
পঞ্চায়েত ইলেকশনে আমাদের কোনো ভুল ত্রুটির জন্য ওনারা হয়তো অন্য দলে চলে গিয়েছেন বা নির্দল হিসাবে দাঁড়িয়েছিলেন। कहते हैं, सुबह का भूला हुआ शाम को लौट आए, उसे भूला नहीं कहते। এরা আমাদের সঙ্গে ছিল, আবার সঙ্গে আসছে। আমি একটাই অনুরোধ করব, আমাদের দু অঞ্চল সভাপতি এখানে আছেন, রসাখোয়া 1, রসাখোয়া 2, আপনারা বুথে গিয়ে ওনা যারা যারা যোগদান করবেন, বুথে গিয়ে ওনাদেরকে নিয়ে বসবেন। বুথে বসে ওনাদের নিজেদের মধ্যে যেটা মন কষাকষি, যেটা পঞ্চায়েত নির্বাচনে হয়, আমি আমার প্রার্থীকে বলবো ভোট দিতে, যারা আজকে যোগদান করবেন তাদের হয়তো ভোট দিতে অন্যরা বলেছিলেন, তো সবাইকে মিলাই দিতে হবে, তাহলে কিন্তু যোগদানটা ঠিক হবে। এই না হলে উপরে উপরে যোগদান থাকবে, আসল সময় যোগদানটার ফলাফলটা পাওয়া যাবে না। দেখুন, এখানে মায়েরা অনেক বসে আছেন। এর আগেও তো একটা সরকার ছিল, 34টা বছর একটা সরকার ছিল। এখানে মায়েরা যারা আছেন তারা নিজের মাকে যদি জিজ্ঞেস করেন, শাশুড়ি যদি জিজ্ঞেস করেন, একটাও কিন্তু তখন কর্মসূচি ছিল না। আজকে কয়েকদিন আগেও
করণদিঘি বিধানসভা এলাকায় যোগদান পর্ব চলছে। আমাদের লড়াই বিজেপির সঙ্গে।
বিজেপি বিরোধী যত মানুষ আছে আমাদের এলাকায়, সবাইকে আমরা এক ছাতার তলে আনতে চাই এবং বিজেপিরও যারা আছে তারাও আমাদের দলে হু হু করে যোগদান করছে। আমরা এখানে উন্নয়নের ভোট চাইছি, আমরা এখানে সাম্প্রদায়িক ভোট চাইবো না এবং কাজ করে আমরা ভোট নেব। ফলে করণদিঘি আমরা আগামী লোকসভা নির্বাচনে বিরোধী শূন্য করার চেষ্টায় আছি। আরও আমাদের আগামী দিনে জয়েনিংগুলো চলবে।
৭জন মেম্বার কোন কোন দলের যোগদান করলেন?
কেউ বিজেপি থেকে, কেউ কংগ্রেস থেকে, কেউ সিপিএম থেকে, কেউ নির্দল থেকে।
কন্টিনিউ তো চলে যাচ্ছে।
হ্যাঁ, চলবে। আবার আমাদের করণদিঘি 1 আছে, করণদিঘি 2 আছে, আলতাপুর 2 আছে, আমাদের রানীগঞ্জ আছে, চলবে আমাদের। আমাদের সরকার ভোটের লড়াই আমাদের জীবন বাঁচানোর লড়াই।
তাহলে কি বিরোধী শূন্য?
আমরা করণদিঘির মানুষ এক সূত্রে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে থাকতে চাই। আমরা ধর্মীয় মেরুকরণের উপর ভোট চাইবো না, আমরা কাজের উন্নয়নের ভোট চাই।
ময়দানে নিম্ন বুনিয়াদী বালিকা বিদ্যালয়ের ফুটবল গ্রাউন্ডে এখানে রসাখোয়া 1 এবং রসাখোয়া 2 দুটা অঞ্চলেই তিনটা করে গ্রাম পঞ্চায়েত মেম্বার যোগদান করেছেন, 6টা মেম্বার টোটাল, এবং তারপরে সাতটা মেম্বার যোগদান করেছেন এবং তাদের সঙ্গে হাজার হাজার লোক আমাদের তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। সবাইকে আমরা তৃণমূল কংগ্রেস থেকে স্বাগত জানিয়েছি এবং যারা অঞ্চল সভাপতি ছিলেন এখানে ওনাদেরকে বলেছি যে আপনারা বুথ স্তরে সবাইকে নিয়ে বসে সবাইকে এই বুথ স্তর পর্যন্ত সবাইকে মেলা দেন, তাহলে কিন্তু আগামী দিনে যে কোনো নির্বাচন হোক সেই নির্বাচনে আমরা ভালো ফলাফল করব। এখানে গৌতম পাল আছেন বিধায়ক মহাশয়, উনিও ওনার রিয়াকশনটা আপনাদের সামনে তুলে ধরবেন।
গত পঞ্চায়েত নির্বাচনে পঞ্চায়েতের টিকিট দেওয়ার সময় সিলেকশন করতে হয়তো 100%, 100টার মধ্যে দু চারটা হয়তো ভুল হয়ে যায় বা পরিস্থিতির উপরে দিতে সম্ভব হয় না। সেখানে কিছু কর্মীরা রাগ বসা করে অন্য জায়গায় অন্য দলের টিকিট নিয়ে জিতে যায় বা কেউ নির্দলে জিতে যায়। কারণ সম্পূর্ণ সঠিক করাটা একটা দলের পক্ষে সম্ভবপর নয়। আজকে সেই লোকগুলো কে আজকে কেউ গ্রাম পঞ্চায়েতের মেম্বার, কেউ বুথ প্রেসিডেন্ট, কেউ কর্মী, একনিষ্ঠ কর্মী, আমরা সবাইকে এক ছাতার তলে আনতে চাই। কারণ বলবেন কেন? সামনে ভোট আছে তার জন্য। ভোট তো বারবার আসে যায়, লোকসভা ভোট হয়, বিধানসভা হয়, পঞ্চায়েত হয়, মাদ্রাসার ভোটগুলো এখন হচ্ছে, কোঅপারেটিভের ভোটগুলো হচ্ছে, ভোট তো মাঝে মধ্যেই হবে, সারা বছর ভোট হয়। কিন্তু দেশের সাথে সাথে দেশের আবহাওয়াতে বাংলার অবস্থা যাতে আগামী দিনে খারাপ না হয়, তার জন্য আমাদের সবাইকে এক ছাতার তলে এসে তৃণমূলকে সমর্থন করতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করতে হবে।